Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dart School English Translation class six chapter number three articles and articles দিয়ে বাক্যগুলোর translation করব। articles বলতে এ an the কে আমরা বুঝি। তো আর্টিকেলসের উপরে যে ভিডিওটি প্রথম ছিল সেই ভিডিওতে আমরা কি করেছি যে শেষ যেখানে করেছি সেখানে আমরা দি দিয়ে বাক্যগুলো translation করছিলাম। আমরা ঠিক তারপর থেকে দ্বিতীয় ভিডিও অর্থাৎ পেজ ফর্টি ওয়ান থেকে ফর্টি ফোর যেটা আছে সেটা শুরু করব। প্রথম বাক্য যেটা রয়েছে, গরুগুলি মাঠে ঘাস খাচ্ছে। তাহলে the cows are grazing in the field. মাঠে চড়ে বেড়ানো, চড়ে ঘাস খাওয়া হচ্ছে গ্রেজিং ইন the field. কালো ছড়িটি নিয়ে এসো। ব্রিং মানে নিয়ে আসা, bring the black walking stick. সূর্য পূর্ব দিকে ওঠে, the sun rises in the east. কুকুর একটি বিশ্বস্ত প্রাণী। বিশ্বস্ত ইংরেজি হচ্ছে লয়াল। তো the dog is a loyal animal. Titanic জাহাজটি দুর্ঘটনায় পড়েছিল। The Titanic ship met with an accident. নারকেল গাছটি বাগানের মধ্যে সবচেয়ে লম্বা গাছ। The coconut tree is the tallest tree in the garden. গরিবদের ঘৃণা করো না। Do not hate the poor. ঘৃণা করা ইংরেজি হচ্ছে হেট। কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। Kolkata is the capital of West Bengal. আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে কলকাতা যাব। We will go to Kolkata to see the Victoria Memorial. Ganga নদীর জল পবিত্র। The water of the Ganga is sacred. Sacred মানে হচ্ছে পবিত্র। বাবা প্রতিদিন স্টেটসম্যান পড়েন। স্টেটসম্যান হচ্ছে একটা পত্রিকা, খবরের কাগজ। Father reads the Statesman every day. Himalaya পর্বতমালা আমাদের দেশের উত্তরে। The Himalayan mountain range is in the north of our country. এবার হচ্ছে কি আছে, বাক্য যেগুলো রয়েছে সেগুলো এ, an এবং দি ব্যবহার করে সমস্ত বাক্যের আমরা translation করব। আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. সুযোগ ইংরেজি হলো চান্স। আমার পুজোর পোশাকগুলি দেখেছ? Have you seen my puja clothes?
Ranbir Kapoor নূতনদের মধ্যে সবথেকে ভালো। Ranbir Kapoor is the best among the newcomers. বাচ্চা ছেলেটা কাঁদছে। The little boy is crying. আমি একটা কম্পিউটার কিনেছি। I have bought a computer. তারা আমাকে একটা ভালো সফটওয়্যার দিয়েছিল। They gave me a good software. রবির কাছে একটা পুরনো এক টাকার নোট আছে। Rabi has an old one rupee note. রাজেশের অনেকগুলি পুরনো কাঠের বাক্স ছিল। Rajesh had many old wooden boxes. কাঠের বাক্স ইংরেজি হলো উডেন বক্সেস। গাছটা খুব লম্বা। The tree is very tall. একটা কুল গাছের চারা আমার চাই। I want a sapling of a jujube or ber tree. তো কুল গাছ ইংরেজি হচ্ছে হয় জজুবে অথবা বার বলা হয়, বার ট্রি। একটা সাদা ভালুক দেখেছিলাম। I saw a white bear. এক আনা এক আনা করেই লক্ষ টাকা হয়। অ্যাডিং পেনি আফটার পেনি বা adding anna after anna, millions of rupees are made. Penny না লিখে আনা লিখবে। Adding anna after anna, millions of rupees are made. এই গীতায় হাত রেখে বলছি, আমি জয় চাই। I am saying this with my hand on the Gita. I want victory. Harish Narmada নদীতে নৌকা বিহার করেছিল। Harish went boating in the Narmada river. আমি একজন ভদ্রলোককে ঠিকানাটা জিজ্ঞাসা করেছিলাম। I asked a gentleman for the address. ঠিকানা ইংরেজি হচ্ছে অ্যাড্রেস। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ প্রতিভা Rabindranath Thakur. The best talent of Bengali literature is Rabindranath Tagore. ছোট গল্পটি তার লেখা। The short story is written by him. উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্য রচনার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিখ্যাত নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে in nineteen thirteen Rabindranath Tagore received, গ্রহণ করেছিলেন, the globally renowned Nobel Prize, বিশ্ববিখ্যাত Nobel Prize, for writing the poem Gitanjali. এগারো বছর আগে তার একটিমাত্র মেয়ের জন্ম হয়েছিল। তাহলে eleven years ago he had only one daughter. তিনি শিক্ষিত ছেলেটিকে মনে মনে প্রশংসা করেছিলেন। He praised the educated boy silently in his heart. Raju Hindu পত্রিকা পড়ে। Raju reads Hindu newspaper.
News paper. Tina দাবি একজন I A S. Tina Dabi is an I A S officer. একটা সৎ লোক হিসেবে তাকে আমরা চিনি। I know him as an honest person. আমি কাল একটা বিশ্ববিদ্যালয়ে যাব। I will go to a university tomorrow. শনির অনেকগুলো উপগ্রহ আছে। Saturn has many moons. যত তাড়াতাড়ি হয় ততই ভালো। The sooner the better. আমি মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার করি। I earn fifty thousand rupee per month. মিত্ররা আমাদের পরিচিত। The Mitras are familiar to us. মধ্যমা আঙ্গুলিটি আমাদের সবচেয়ে দীর্ঘ আঙুল। মধ্যমা আঙুলকে বলে middle finger. The middle finger is our longest finger. একটি ষাঁড় ভিখারিটিকে তাড়া করেছিল। A bull chased a beggar. সে তার বাবা মার একমাত্র মেয়ে। She is the only daughter of her parents. আমরা তাজ হোটেলে উঠেছিলাম। We stayed at the Taj Hotel. পিঠে তার একটা ব্যথা ছিল। He had a pain in his back বা he had a back pain, এটাও বলতে পারি। অলস ব্যক্তি কখনো সুখী হয় না। An idle man is never happy and বা a lazy man is never happy. Swagata ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী। Swagata is the best student in the class. শুভশ্রীর দিদি কি একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? Is Shubhashree's sister a university student? সিংহ পশুদের রাজা। The lion is the king of animals. পাঞ্জাবে পাঁচটি নদী আছে। Punjab has five rivers. Taj Mahal ভারতের গর্ব। The Taj Mahal is India's pride. এটা একটা নিশাচর প্রাণীর ডাক। It is the call of a nocturnal creature. নিশাচর হচ্ছে নকচার্নাল, রাত্রিকালীন আর কি। শীতের রোদ খুব মনোরম। The winter sun is very pleasant. Messi একজন চমৎকার footballer. Messi is an excellent football player. পর্ণার একটি আকর্ষণীয় খেলনা আছে। তো Parna has an interesting story, interesting toy বা অ্যাট্রাক্টিং টয়, অ্যাট্রাকটিভ টয়ও বলতে পারি আমরা। খেলনাটা খুব দামি। The toy is very expensive. Expensive মানে হচ্ছে দামি। গতকাল সন্ধ্যায় আমি একটা পেঁচা দেখেছিলাম। Last night I saw an owl. পেঁচাটি বেশ বড় ছিল। The owl was quite big.
বিনয়বাবু একজন বিনয়ী মানুষ। বিনয়বাবু is a humble man. মানুষটি খুব সাধারণ। He is a very ordinary person. তিনি একজন সৎ ব্যক্তি। He is an honest person. কিন্তু এখন তিনি একজন বৃদ্ধ অসহায় মানুষ। But now he is an elderly helpless man. কয়েক বছর আগে একটি দুর্ঘটনায় তার দুটি চোখই নষ্ট হয়ে যায়। A few years ago he lost both of his eyes in an accident. ছোটবেলা থেকে তার একটা স্বপ্ন ছিল, একদিন তিনি গঙ্গায় স্নান করে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেবেন। তাহলে সিন্স চাইল্ডহুড, ছোটবেলা থেকে, he had a dream, তার একটা স্বপ্ন ছিল, ওয়ান ডে, একদিন, he would bathe in the Ganges, তিনি গঙ্গায় স্নান করবেন, and offer prayers at the Dakshineswar temple, দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দেবেন। কিন্তু বেচারি মানুষটি আর কোনোদিন মন্দিরটি দেখতে পাবে না। But the poor man will never see the temple again. তো এই ছিল এই পর্বের সমাধান এবং এই চ্যাপ্টারটিও শেষ হলো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।